আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। তো সবাইকে ঈদ মোবারক। বছর ঘুরে আবার চলে আসলো কোরবানির ঈদ। তো ঈদের অনেক অনেক শুভেচ্ছা আপনাদেরকে। তো কার কি অবস্থা, কি কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। অনেকদিন পরে লাইভ আসলাম ইউটিউব থেকে। আর এটা হচ্ছে গিয়ে আমার থার্ড চ্যানেল, আরও চ্যানেল ম্যানেল আছে অনেকগুলো। তো সব কিছু মিলে জিলে এই আর কি। তো কার কি অবস্থা? আমার একটা ইয়ে কি যে আমি যখনই লাইভে আসি না কেন আপনাদেরকে ওইভাবে বইলে আসতে পারিনি, এই জন্য আমি আন্তরিকভাবে খুব খুবই দুঃখিত। তবে ট্রাই করবো এখন থেকে বইলে আসার, কারণ বইলে আসলে আপনারা সবাই আমার লাইভটাতে অ্যাটেন্ড করতে পারেন, বাট না বললে তো হয় না। তো সবাই লাইভে যুক্ত হন, আপনাদের সাথে কথা হবে, আড্ডা হবে, দেন গল্প করবো অনেক। আসেন। আর কি আর বলবো, যেহেতু চ্যানেলটা ছোট তাই ওইভাবে আর কি তেমন কোনো রেসপন্স আমি পাইতেছি না, আর চ্যানেলটার রিচটাও একটু ডাউন। তো সবাই দোয়া করবেন অ্যান্ড আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, যাতে চ্যানেলটা খুব তাড়াতাড়ি আরও গ্রো হয়ে যায়। কিছুদিন মনে মনে, কিছুদিন মনে মনে ঘরের কোণে শ্যামের। আমি গান গাইতে পারি না, বাট একটু একটু ট্রাই করি, যদিও আমার গলার ভয়েস বেশি একটা ভালো না গানের ক্ষেত্রে। লাইভে বেশিক্ষণ থাকবো না, 5 মিনিট থাকবো। এই চ্যানেল থেকে আমি 5 মিনিট করে আপাতত লাইভ করতেছি, কারণ এই চ্যানেল এখন পর্যন্ত ওইভাবে অডিয়েন্স আসে না। আর তার কারণ হচ্ছে চ্যানেলটা ওইভাবে রিচ পাইতেছে না, যেহেতু নতুন চ্যানেল। তো এখন থেকে আমি ট্রাই করব লাইভ আসার, রেগুলার লাইভ আসলে তখন জিনিসটা ফিট হয়ে যাবে। বাট এখন যেহেতু নিউ তাই ওইভাবে আর কি রিচ হয় না লাইভ আসলে। তারপরেও ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। যেহেতু নতুন চ্যানেল তাই ওইভাবে আর কি।
তো যারা অডিয়েন্স আছেন সবাই কমেন্ট করেন কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন। লাইভে তেমন একটা লোকজন নেই, আর নতুন চ্যানেলে লাইভ করলে যা হয় আর কি। বাট আমার এর বাইরে যেসব চ্যানেল আছে ওইগুলো লাইভ করলে অনেক রিচ হয়ে যায়, অনেক ভিউ হয়, বাট এটা হইতেছে না, কারণ রেগুলার লাইভ করি না। হ্যাঁ, আগে এমনও হয়তো যে লাইভে গেলে আমার অন্যান্য চ্যানেল থেকে এখনও হয়, যদি ওইসব চ্যানেল থেকে লাইভে যাই মনে করেন যে 200-300 ওয়াচিং হয়ে যায়, বাট এটা যেহেতু নিউ ওইভাবে ওয়াচিং হচ্ছে না। বাট একটা সময় পর রিচ হয়ে যাবে, ইউটিউব রিচ দিয়ে দেবে, এখন একটু সময় লাগতেছে এই আর কি। কিছুদিন মনে মনে ঘরের কোণে শ্যামের পিরিত রাখবে বলে, কিছুদিন মনে মনে। কোনো কিছু আসলে হুট করে পাওয়া যায় না, ধৈর্য ধরতে হয়, ধৈর্য ধরলে সব কিছুই পাওয়া যায়। তো ধৈর্য ধরে আছি, চ্যানেলটা রিচ করবে, রিচ করার পর দিন এই চ্যানেল থেকে কিছু একটা হবে। তো সবাই দোয়া করবেন যাতে চ্যানেলটা থেকে ভালো কিছু হয়, আপনাদেরকে যেন চ্যানেলটা থেকে ভালো একটা বিনোদন দিতে পারি। সবাই একটু দোয়া রাখবেন। অ্যান্ড আমি সবসময় ট্রাই করবো আপনাদেরকে ভালো কিছু দেওয়ার, বেস্ট কিছু দেওয়ার। জানি না কতটুকু পারবো, তবে আমি আমার তরফ থেকে পুরোপুরি ট্রাই করব, এই আর কি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সটে আবার লাইভে আসবো। আজকের ছোট্ট লাইভটা এই পর্যন্তই। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।